বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
না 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 না,
এক্ষুনি একশো টাকা একশো টাকা পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে একশো টাকা।
তোকে পা চালাতে বলা নাকি উঠবস করে যা। উঠবসটা
pakistan মুর্দাবাদ, pakistan মুর্দাবাদ,
হ্যাঁ উঠবস করে যা।
হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ বল,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর একটু দেখে নেওয়া যাক আসলে ঘটছে কি। যে দৃশ্য দেখলেন এটি ভারতের পশ্চিমবঙ্গের এই রাজ্যের বাঁকুড়া জেলার বড়জোড় ইউনিয়নের ঘটনা। যুদ্ধের মধ্যে ও যুদ্ধবিরতির পরে ধর্মীয় বিশ্বাস ক্ষেত্রবিশেষে পাকিস্তানের প্রশংসা করায় মব জাস্টিসের শিকার হচ্ছেন ভারতের অনেক মুসলিম।
হিন্দুস্তান জিন্দাবাদ।
বাঁকুড়ার এই দুই যুবকের কপালে তেমনই ঘটনা ঘটেছে। শুনুন এই বিজেপি নেতার মুখে কি কারণে এই দুই মুসলিম তরুণকে কান ধরে উঠবস করানো হলো, পাকিস্তানের পতাকা পাড়াতে বাধ্য করা হলো, কেন তাদের পাকিস্তানের পতাকার উপর প্রস্রাব করতে বলা হচ্ছিল।
না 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 না
উঠবস করেই যা। বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
pakistan মুর্দাবাদ,
আর উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
pakistan মুর্দাবাদ,
হ্যাঁ, হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ বল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়া কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, pakistan zindabad সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা।
কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।